হর হর মহাদেব। আজকের আলোচনা করব বাংলার ভবিষ্যৎকে নিয়ে যে চিন্তাধারায় এগিয়ে চলেছেন সেই চারজন ব্যক্তির নামটাই বলি, একে একে বলবো। অভিজিৎ গাঙ্গুলী, মাননীয় অভিজিৎ গাঙ্গুলী চেষ্টা করছে বাংলার শান্তি ফিরিয়ে আনার জন্য। আমি মনে করি যদি ওনাকে কেন্দ্রের আইনমন্ত্রী করে দেওয়া যায় তবুও কিন্তু পারবে না, কোনো দিনের জন্য পারবে না। শুভেন্দু অধিকারীকে যদি হোম মিনিস্টারও বানানো যায় তাও উনি পারবেন না। সুকান্ত মজুমদার, এনাদেরও যদি একটা করে দপ্তর, ভালো ভালো দপ্তর দেওয়া যায়, এনারও পারবেন না। কৌস্তভ বাগচি, তিনিও যদি একটা দপ্তর দেওয়া যায় তবুও পারবেন না। কেন পারবেন না? এর কারণটা কি? এর কারণ হলো এরা চারজনে চেষ্টা করছে ধরে নিয়ে হাতে ধরে দিচ্ছে, বিনিময়ে কি হচ্ছে, আর দুজন বাঁধন খুলে দিচ্ছে। তাহলে কি হবে? বাংলার ভবিষ্যৎ যেমন চলছে আরো ভয়ঙ্কর হবে। আমার মতে এইসব না করে এনারা যদি এই সরকারের সঙ্গে মিশে যায়, মিশে গিয়ে যদি এই বাংলার মানুষের ভাবনা ভালো চিন্তা করে, তাহলে মনে হয় একটু ভালো হতে পারে। নচেত উপরতলার মানুষের চিন্তা করতে করতে এদিকে বাংলা শেষ হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। আপনারা চেষ্টা করে যান, দেখবেন কোনো কাজ হবে না। আইন গরিবের জন্য, ধনী বিত্তশালীদের জন্য নয়। হ্যাঁ, আপনাকে দেখে মনে হয়েছিলেন সবাইয়ের যে সত্যিকারের মানুষ আপনি। হ্যাঁ, তানারাও স্বীকার করেন আপনি ভালো মানুষ, কিন্তু আপনাকে ভালো পদ দেয়া যাবে না। কারণ আপনাকে যা খুশি বললে আপনি যে বুঝবেন না, শুনবেন না, তারা জানে। যেহেতু আপনাকে কোনো পদ দেয়া যাবে না, আর যার জন্যে আপনি যোগ্যবান মানুষ হয়েও আপনাকে দেননি, আপনাকে যোগ্য মতো পদ দেননি। কেন দেননি? তারা জানে এ মানুষটা সৎ মানুষ, এনাকে দিয়ে দিলে আমাদেরও পাছে বিপদ আসতে পারে, তাই দেয়নি। আমার এই চিন্তাধারা ভুল না ঠিক সেটা আপনারা বলবেন, যদি ভুল হয়ে থাকে সেটাও জানাবেন, আর যদি ঠিক হয়ে থাকে সেটাও জানাবেন। এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্যে, কারণ আমার চিন্তাধারা থেকে আমি বলছি। হর হর মহাদেব, হর হর মহাদেব।